মতো এখান থেকেও তাড়াবো। আর বিজেন্দ্র গুপ্তাকে মার্শাল দিয়ে বের করেছিলেন যারা, তাদের যা অবস্থা হয়েছে একই অবস্থা মমতা ব্যানার্জি আর বিমান ব্যানার্জির হবে। যে গুন্ডামিটা বাইরে করে সেটা আজকে ভিতরে করে। এই মার্শাল গুলো সব এক্সটেনশন দিয়ে রেখেছে, এদের চাকরি অনেক আগে শেষ হয়ে গেছে। আমরা সিদ্ধান্ত নেব, ওরা তাই চাইলে তাই করবে, অসুবিধা কি আছে? আর তো দশ মাস আছে। এইটা করতে গিয়ে অরবিন্দ কেজরিওয়াল গেছে। অরবিন্দ কেজরিওয়ালের লোকেরা বিজেন্দ্র গুপ্ত দিল্লি বিধানসভার স্পিকারকে চ্যাংদোলা করে বাইরে ফেলেছিল। আজকে অরবিন্দ কেজরিওয়ালকে জনগণ চ্যাংদোলা করে বাইরে ফেলেছে। এই বিমান ব্যানার্জি আর মমতা ব্যানার্জিকে জনগণ চ্যাংদোলা করে বাইরে ফেলবে দু হাজার ছাব্বিশের নির্বাচনে। শুনে রাখুন, অরবিন্দ কেজরিওয়াল দিল্লির অ্যাসেম্বলিতে যা করেছিল তার বদলা হয়েছে, জনগণ দিয়েছে। আজকে বিজেন্দ্র গুপ্তা ওখানে স্পিকার, ওকে চ্যাংদোলা করে স্পিকারকে মার্শালকে দিয়ে বের করেছে। আজকে এটা যেটা করেছে বিমান ব্যানার্জি আর মমতা ব্যানার্জি, ঠিক একই ভাষায় একই উত্তর পশ্চিমবাংলার জনগণ ছাব্বিশ সালে দেবে। আমরা বারুইপুরে উচ্চ মাধ্যমিকের পরে এই স্পিকারের এগেনস্টে মাঠে নামছি, সমাবেশ হবে এবং বারুইপুরের লোকের কাছে এর কীর্তিকলাপটা আমরা বলবো। ওখানে গিয়ে, বারুইপুরে গিয়ে বলবো। আঠারো তারিখের পরে বারুইপুর চলো অভিযান করছি, সব বিজেপি এমএলএ বারুইপুর যাব। এর কীর্তিকলাপ ওখানকার লোককে জানা দরকার আছে। জনতা পার্টির বিধায়করা আজকে অ্যাসেম্বলির গেট থেকে রাজভবনের গেট পর্যন্ত আমরা যাব এবং রাজ্যপালের উদ্দেশ্যে আমরা রাজভবনের ভিতরে যাব না, তার অফিসকে আমরা একটা জ্ঞাপন দেব। বারুইপুরে মন্দির পোড়ানো হয়েছে, মূর্তি ভাঙা হয়েছে, বসিরহাটে করা হয়েছে এবং আমাদের তমলুকের ময়না বিধানসভার শ্রীরামপুরে করা হয়েছে, যেখানে আমাদের এমএলএ অশোক দিন্দা আজকে ভিজিট করেছেন। সাথে সাথে গতকাল দুটো ব্যাড ইনসিডেন্ট হয়েছে, একটা মুর্শিদাবাদ জেলার নওদাতে, সেখানে একটি বাজারে, বাটিকাবাড়ি বাজারে বেছে বেছে হিন্দু দোকান পোড়ানো হয়েছে, হিন্দু দোকান ভাঙা হয়েছে। আর ভারত জিতেছে কালকে, সেই আনন্দে উলুবেড়িয়াতে একটি ক্লাব আতশবাজি ফাটাচ্ছিল, সেখানেও তফসিলি পাড়া, দোলাই পাড়া আক্রমণ হয়েছে। আমরা এর প্রতিবাদ করছি।
এবং মুখ্যমন্ত্রী বিধানসভায় এসে বিবৃতি দিন, গোটা রাজ্যে কেন হিন্দু মন্দির, হিন্দু দেবদেবী এবং হিন্দু দোকানদাররা আক্রান্ত হচ্ছে। যদি কেউ কারো আস্থাতে বিশ্বাসে আঘাত দেয়, তার জন্য আইন আছে, আইন অনুযায়ী ব্যবস্থা করুন। এই ধরনের আক্রমণ ওপারে বাংলাদেশও হচ্ছে, এপারে আমাদের বাংলাতে হচ্ছে, তার প্রতিবাদ আমরা করছি। আগামীকাল ভারতীয় জনতা পার্টির বিধায়করা অ্যাডজনমেন্ট মোশন আনছে অ্যাসেম্বলিতে, এটা নিয়ে যে কজন আছেন। পরশুদিন আমরা যাদবপুর ইস্যুতে এবং বিরোধী দলনেতা চিফ হুইপ সহ এমএলএদের বহিষ্কারের বিরুদ্ধেও আনব। আর কাল থেকে যেহেতু অপোজিশনের দুটো এক্সিকিউটিভ পোস্ট, এলওপি এবং চিফ হুইপ দুজনকেই সাসপেন্ড করেছেন, আমরা কোন নাম বক্তার তালিকা স্পিকারকে দিতে পারছি না। তাই আমরা বেলা একটা থেকে তিনটা অ্যাসেম্বলির গেটে প্রত্যেক দিন ধর্ণা বিক্ষোভ করব। আর এই স্পিকারের কীর্তিকলাপ, অগণতান্ত্রিক আচরণ, কণ্ঠরোধের চেষ্টার প্রতিবাদে কালো ব্যাজ লাগিয়ে উনিশ তারিখে বারুইপুরে বিজেপির এমএলএরা ওখানে রাস্তায় থাকবে।